দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আর সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
ভালো আছি। কাস্টমার নাই ভাই, কোনো কাস্টমার নাই।
কাস্টমার নাই। আচ্ছা, কয়টা আজকে সংগ্রহ? আচ্ছা, এটা একটা শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা।
এটা শাহীওয়াল
এই পাশেরটা গির বাচ্চা, এই পাশেরটা দেশাল,
গির বাচ্চা, ওটা এটা হচ্ছে দেশাল, এটা হালকা পার্সেন্ট,
এটা হালকা পার্সেন্ট, এটা এটা হালকা পার্সেন্ট।
এটা হচ্ছে হালকা পার্সেন্ট।
এ পাশেরটা
বাচ্চা ভালো, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই।
খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এভারেজ বড় ভাই ছোট আছে জিরো থেকে
আচ্ছা, এটা জোরে ওটা কত?
সাড়ে উনিশ হলে দেওয়া যাবে।
সাড়ে উনিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, সাড়ে উনিশ হলে দেওয়া যাবে। এই পাশেরটা একুশ, একুশ হলে দেওয়া যাবে।
এটা একুশ,
এই পাশেরটা, এ পাশেরটা কত?
এবার সেটা এটা উনিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ, উনিশ হলে দেওয়া যাবে। এই পাশেরটা তেইশ হলে দেওয়া যাবে। আর ওই পাশেরটা? আচ্ছা, ওইটা?
ওই
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven one seven one five double zero six nine দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে দেওয়া যাবে।
এগুলো করে খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই, সব জানা।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে
না থাকলে
মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ভাই আমদানি বেশি ভাই, ইন্ডিয়া থেকে মাল ঢুকছে ভাই, ইন্ডিয়া থেকে মাল ঢুকতেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই পাশে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে এগুলোর মমিনুল ভাই? চার মাস করে হবে। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো বিক্রি? কত? আঠাশ। কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে।
হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই অবস্থা মোটামুটি আছে, কিন্তু গরু প্রচুর হাতত,
গরু প্রচুর, মোটামুটি অবস্থা আছে, গরু প্রচুর। আচ্ছা এই যে একটা, আচ্ছা দেখান তো একটু আমাদের, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
গরুর অভাব নাই, সব শাহিওয়ালের বাচ্চা।
এই যে বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এলা সাড়ে তিন থেকে চার মাস হবে
সাড়ে তিন থেকে চার মাস। আচ্ছা বেশ সুন্দর, ছয় পিস কালেকশন করছে। হাত সব এক কালার, রেড কালার।
এক কালার ভাই, রেড কালার।
কত করে চাচ্ছেন ভাই এগুলো এভারেজ বিক্রি?
চাওয়া ভাই একত্রিশ, বিক্রি সাতাশ হলে দেওয়া যাবে লটে।
সাতাশ হলে দেওয়া যাবে লটে।
লটে
আচ্ছা এক লটে সাতাশ হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা না সবগুলাই? সব ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা এক লটে সাতাশ হাজার করে পিস। আচ্ছা কেউ যদি নিতে চান দিতে পারবেন।
দেওয়া যাবে ভাই যোগাযোগ করলে।
আচ্ছা নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই আমদানি প্রচুর ভাই,
আমদানি প্রচুর। আচ্ছা এর মাঝে কেনাকাটা চলছে।
কিনলাম আল্লাহর নাম নিয়ে, এখন দেখি কি হয়।
আচ্ছা আল্লাহর নাম নিয়ে কিনছে ইমরান ভাই। এই যে সাদা ব্রাহ্মা না কি ভাই এটা?
ব্রাহ্মা না ভাই, এটা গুজরাটি শাহীওয়াল ভাই,
হ্যাঁ গুজরাটি শাহীওয়াল। আচ্ছা বকনা বাচ্চা। এই পাশে একটা ক্রস বকনা, এই পাশেরটা শাহীওয়াল, শাহীওয়াল।
এটা ক্রস ভাই, এটা শাহীওয়াল ভাই,
এই পাশেরটা
এটা দেশালের মধ্যে, তারপর গেটামনেশন খুব ভালো ভাই।
আচ্ছা দেশালের মধ্যে, এই পাশেরটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল
আচ্ছা সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে। বয়সটা আনুমানিক কত মাস করে ভাই?
ভাই, এগুলা ছয় মাস আছে, সাড়ে ছয় মাস, পাঁচ মাস, চার মাস
হ্যাঁ আচ্ছা আচ্ছা কত করে এভারেজটা দাম বলবেন না সিঙ্গেলে?
ভাই। এভারেজ একত্রিশ হাজার করে দিব এভারেজে আর কি।
একত্রিশ হাজার হলে দিবেন এভারেজে। আচ্ছা এভারেজে একত্রিশ হাজার হলে দিবে ইমরান ভাই এই গরুগুলো। আচ্ছা একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যত করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট আহ ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাঝারুল ভাই। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো? অবস্থা ভালো। আচ্ছা কয়টা সংগ্রহ আজকে?
নয়টা ভাই।
হ্যাঁ নয়টা। বিক্রি কটা করছে? চারটা, আর পাঁচটা আছে না? ষাঁড় বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন ষাঁড়, ষাঁড় বাচ্চা।
ষাড় এটা দেখতেছে। আচ্ছা মাজারুল ভাই, কত করে চাচ্ছেন এগুলো? ছোট বড় তো আছে।
চাইলে ভাই আটচল্লিশ, বিক্রি একবারে আপনার তেতাল্লিশ, বড় লটে সব সব মিলে।
বিক্রি ছোট বড় সব মিক্সড। আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো।
অবশ্যই ভাই, zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
চাচা কত বারে এটা
চাওয়া ছাব্বিশ বা বিক্রি চব্বিশের কম হবে না,
বিক্রি? চব্বিশের কম হবে না। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেইশ হাজার।
তেইশ হাজার পর্যন্ত বলে। বয়স কয় মাস হবে?
বয়স হয়েছে কত? আড়াই মাস।
আড়াই মাস। বকনা বাচ্চা, বকনা ফ্রিজিয়ান।
হ্যাঁ, বকনা বাচ্চা, ফ্রিজিয়ান।
আচ্ছা ফ্রিজিয়ান বকনা। কত মাস্টার এটা?
হ্যাঁ, আঠারো চাষি ভাই,
কত বিক্রি?
বিক্রি ষোলো পনেরো ষোলো হলে দিব।
ষাড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা কম, এর কম হচ্ছে না?
হ্যাঁ, না না
এর কম আর হয় না? বারো হাজার। হ্যাঁ হলে দাও।
হবে না,
কত হলে হবে একবারে? কত একবারে?
একবারে ফিস পনেরো।
ফিক্সড পনেরো হাজার। আচ্ছা বিশ পনেরো হাজার। বেশ সুন্দর বাচ্চাটি, ষাঁড় বাচ্চা, ফিক্সড পনেরো হাজার। চাচা কত বারে জোড়া মেদুল চা?
ওরা আটচল্লিশ
আটচল্লিশ। বেচা
বেচা একচল্লিশ হলে দেওয়া যাবে
একচল্লিশ হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা, বকনা, শাহীওয়াল বকনা।
না বকনা সাইকেল
আচ্ছা শাহীওয়াল বকনা একচল্লিশ হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা দুটি, কোয়ালিটি সম্পন্ন।
লাভি আছে, লাভি আছে না বাচ্চা
নাভি আছে না? নাভি আছে, সুন্দর সুন্দর পার্সেন্টের আহ দুটি বাচ্চাই।
মানুষ আছে রে।
এটা কত মাস্টার ভাই
ভাই উনত্রিশ হাজার টাকা।
বিক্রি?
পঁচিশ হলে দিবা হবে কি করে?
পঁচিশ হলে দিবা হবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেইশ, সাড়ে তেইশ।
তেইশ, তেইশ সাড়ে তেইশ পর্যন্ত বলে। তেইশ সাড়ে তেইশ পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন, তেইশ সাড়ে তেইশ পর্যন্ত বলে। কি বাচ্চা বকনা?
না না ভাই, আরিয়া ভাই।
আড়িয়া, আড়িয়া, আড়িয়া বাচ্চা, সুন্দর
সুন্দর হয় তো হয় না।
সুন্দর। হয়তো কি হলো, বেচা হলো? কত হলো ভাই?
উনত্রিশ হাজার দুইশো।
উনত্রিশ হাজার দুইশো। উনত্রিশ হাজার দুইশো কিনলেন ষাঁড় বাচ্চাটি, উনত্রিশ হাজার দুইশো। এই বাচ্চাটি বেশ সুন্দর, উনত্রিশ হাজার দুইশো।
এই এই জোড়া কত? এই জোড়া
এই জোড়া বান্ন হাজার বা বিক্রি হয় আটচল্লিশ হাজার।
বিক্রি একবারে আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার। বেশ সুন্দর বাচ্চাগুলো। আমদানি কম আজকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত এটা দাম? কত বিক্রি?
দাম বত্রিশ, বিক্রি একত্রিশ পর্যন্ত, তিরিশ ভাঙিছি নে,
একত্রিশ, একত্রিশ ভাঙছেন না। কত কত কাস্টমার?
আঠাইশ, সাড়ে আঠাইশ, সাড়ে সাতাইশ,
আচ্ছা, কত হলে বেচা মানে একবারে ফিনিশিং?
ভাঙিছি আছে না।
তবে সুন্দর বাচ্চাটি। এটা কত মাজান?
দাম ছত্রিশ, বিক্রি পঁয়ত্রিশ।
বিক্রি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দেখছিলাম, বিক্রি পঁয়ত্রিশ। সুন্দর সুন্দর বাচ্চা।